হ্যালো গাইস, তো আপনারা কিরকম আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আমি ক্যামেরাম্যান খড়দা। আজকে আমরা যাব আমাদের বাড়ির সরষা খেতে, কিরকম সরষা হয়েছে দেখার জন্য। আমার পিছনে পিছনে চলে আসো।
ᱢᱮᱛᱟᱭ ᱢᱮ ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱪᱮᱫ ᱡᱷᱟᱲᱟᱭᱟ।
তো গাইস এখন আমরা চলে এসেছি এখানে আম বনে পরিমাণে। তো গাইস এখন আমরা ফাইনালি মাঠকে চলে এসেছি। ওই দেখতে পাচ্ছ আমাদের সরষা ক্ষেত। আসো ক্যামেরাম্যান আমার পিছনে পিছনে।
ᱧᱩᱨ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱯᱩᱨᱟᱹ ᱪᱟᱥᱩ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱢᱟᱴᱷ ᱨᱮ ᱛᱟᱲᱟᱢ ᱵᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ। ᱵᱷᱟᱭ ᱧᱮᱞ ᱫᱟᱠᱚ ᱪᱤᱠᱟᱹᱭᱟ ᱱᱩᱠᱩ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱤᱞᱮ ᱦᱚᱲ ᱫᱚᱠᱚ ᱧᱮᱞᱮᱫ ᱞᱟᱝᱟ ᱡᱟᱱᱟᱞᱟ ᱠᱚᱛᱮ ᱚᱱᱛᱮᱧ ᱞᱟᱹᱭ সরষা খেতে এসেছি আমরা।
তো গাইস এটা হচ্ছে আমাদের সরষা ক্ষেত। এখনো মনে হয়। হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন?
এইগুলো হচ্ছে দেশি সরষা ক্ষেত, এটা হচ্ছে দেশি সরষা।
দেখতে পাচ্ছেন VIGARI বয় ইউটিউব চ্যানেল। আমি আর খড়দা এখন আমাদের সরষা বাগানে চলে এসেছি। দেখতে পাচ্ছ ভালোই সরষা হচ্ছে, আরো এখন মনে হয় বড় হবে, আরো এক দু মাস মতো লাগবে।
ᱟᱹᱰᱤ ᱛᱟᱞᱟᱝ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ।
ᱦᱤᱡᱩᱜ ᱢᱟ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱟ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱟ, ᱦᱮᱸ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱛᱚ ᱞᱟᱹᱭ ᱢᱮ, ᱟᱹᱰᱤ ᱛᱟᱞᱟᱝ ᱫᱚ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱵᱷᱟই।
আমার নাটক বেশি হয়। বলছে সালা
ভিডিও চালু করা চালাক মে। যেতে চলেছি আমাদের ঘরের দিকে। খড়দা হেঁটে হেঁটে যাচ্ছে। এখন আমাকে আমার হাতে ক্যামেরা। তারা একলা একলা তারা ম্যাটা ভাগি যাওয়া।
ᱚᱱᱛᱮ ᱢᱟ ᱫᱟᱜ ᱯᱮᱨᱮᱡ ᱜᱮᱫᱚ। ᱦᱮᱸ ᱚᱱᱛᱮ ᱢᱟ ᱫᱟᱜ ᱯᱮᱨᱮᱡ ᱜᱮᱫᱚ।
হ্যাঁ তাহলে একা ধারেতে যালাম, হানা ধারে থেকে চাল খান বাকি তাই না।
ᱤᱭᱟᱹ ᱟᱹᱰᱤ ᱠᱟᱹᱱᱟᱹᱧ
ᱤᱧ ᱚᱱᱟ ᱫᱚ ᱪᱮᱫ ᱵᱟᱝ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫ ᱢᱮᱞᱟᱝ ᱵᱷᱟই,
ᱫᱟᱜ ᱵᱚᱞᱚ ᱴᱷᱤᱠ ᱠᱟᱱᱟ
ᱞᱟᱹᱭ ᱞᱮᱫ ᱢᱮᱞᱟᱝ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮᱛᱮ ᱵᱟᱝ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱟᱢ ᱛᱟᱣ ᱵᱟᱢ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱯᱩᱨᱟᱹ ᱞᱚᱥᱚᱫᱚᱜᱼᱟ, ᱵᱟᱞᱟᱢ ᱪᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱫᱷᱟᱨᱮᱛᱮ᱾ চ চ চ চ। ᱤᱧ ᱠᱤ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫ ᱢᱮᱭᱟ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮᱛᱮ ᱪᱟᱜ ᱟᱢ ᱯᱚᱨᱮᱛᱮ ᱪᱟᱜ ᱟᱞᱚᱢ ᱞᱟᱹᱭᱟᱹᱧᱟ ᱵᱷᱟᱭ, ᱡᱩᱫᱤ ᱟᱢ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮᱛᱮ ᱪᱟᱜ ᱠᱷᱟᱱ ᱤᱧ ᱞᱟᱦᱟ ᱛᱮᱜᱮ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫ ᱢᱮᱭᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮᱛᱮ ᱟᱲᱮ ᱵᱟᱝ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ। ᱱᱤᱛᱚᱜ ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱞᱟᱹᱭᱟᱹᱧᱟᱢ ᱠᱤᱱᱛᱩ ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱝ ᱟᱸᱡᱚᱢᱟᱹᱧ ᱵᱷᱟᱭ।